টানা দশ ঘন্টা লঞ্চ জার্নির পর আমরা খুব ভোরবেলা বাসায় গিয়ে পৌঁছাই। দেন যখন জানতে পারে বড় মিয়া ছোট মিয়া তার নানা বাড়িতে এসেছে, ওর মামারা আর দেরি করে নাই, সাথে সাথে আমাদের বাসায় চলে আসে। এসে হচ্ছে বড় মিয়া ছোট মিয়াকে ঘুরতে নিয়ে গেছে। আর এ ফাঁকে আমিও আবার একটু বাসাটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। বড় মিয়া ছোট মিয়া একদম ছোটবেলা থেকে ওর মামাদের সাথেই বড় হয়েছে, যেমন ঋষভ, গোপাল, প্রান্ত, ওদের সাথেই। দেন আমি একটু ফ্রি ছিলাম, যেহেতু বড় মিয়া ছোট মিয়াকে ওর মামারা নিয়ে গেছে, তো এই ফাঁকে আমি আবার একটু বাসাটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো একটা লোক রেখেছে, উনি হচ্ছে বাগান তারপর বাসার আঙিনা পরিষ্কার করতেছিল, যেহেতু তখন ঈদের সময় ছিল। ঈদের সময় কিন্তু গ্রামের বাড়ির বাড়ি ঘরগুলো পরিষ্কার করা হয়। তো আমি আবার একটু হাঁটতে হাঁটতে সাথী আপুদের বাসায় চলে আসি। এটা হলো সাথী আপুদের বাসা। সাথী আপুদের বাসাটা একদম গ্রামের বাসাগুলো যেরকম থাকে সেরকম, দুই তিনটা ঘর, বাড়ির আঙিনায় অনেকগুলো গাছ, উঠান, পুকুর, একদম গ্রামের বিশেষ করে ভোলা জেলার বাড়িগুলো ঠিক এমনই থাকে। তো ওদের বাসায় দেখলাম যে দীপ্তি আপু হচ্ছে খই ভাজতেছে। খই এখন অনেকেই চিনে না, বাট আমরা ছোটোবেলায় অনেক খই খেয়েছি, বাট এখন দেখাই যায় না। অনেক বছর পর আমি নিজেও খই দেখলাম। দেন আবার বাসায় চলে আসি, যেহেতু তখন ঈদের সময় ছিল, তো এই জন্য হচ্ছে বাড়ির যে দা বটিগুলো ছিল ওগুলো আর কি একটু ধারালো করতেছিল। দেন হচ্ছে আমার ছোটো বোনও চলে আসে তার কিছুক্ষণ পরেই। তো ও আসার সময় হচ্ছে, মানে আমার বোন জামাই ও আসার সময় হচ্ছে এ ফলগুলো নিয়ে আসে, যেমন জাম, আম। যেহেতু তখন একদম মধু মাস বা জ্যৈষ্ঠ মাস ছিল, একদম জ্যৈষ্ঠ মাসে যত রকমের ফল পাওয়া যায় সব কিছু নিয়ে এসেছিল, যেমন আম, জাম, লিচু, পেঁপে এগুলাই। সো এখানে হচ্ছে খালা সব ফলগুলো এক এক করে ডালাতে একদম খুলে রাখতেছিল, যেহেতু তখন অনেক গরম পড়তেছিল। বেশ অনেক বছর পর এবার জাম খেলাম। ছোটোবেলায় প্রায় জাম খাওয়া হতো, বাট অনেক বছরই জাম খাওয়া হয় না, কেন জানি না। তো এবছর দেখলাম আমার ছোট বোন আসার সময় ও জাম নিয়ে এসেছে। তো এই যে সব কিছু একদম খুলে সাজিয়ে রেখেছে। এদিকে আবার দুপুরবেলা আম্মু রান্না বাড়াও করতেছিল, যেমন রাজহাঁস রান্না করেছে, রোস্ট রান্না করেছে, পোলাও রান্না করেছে, আরও বিভিন্ন আইটেম ছিল। আসলে রান্নাঘরেও এত গরম ছিল যে বেশিক্ষণ ভিডিও নেওয়াই হয়নি। তো আম্মু সবসময় দেখি যে পোলাও রান্না করার সময় গুঁড়া দুধ দেয়, আর এই জন্য কিন্তু আম্মুর হাতের পোলাওটা অনেক মজা হয়। দেন ছোটো বোনের জামাই যে ফলগুলো এনেছিল, আবার আমিও কিছু ফল এনেছিলাম। তো সব কিছু মিলিয়ে আমরা ডেউয়া ভর্তা, জাম ভর্তা এগুলো করেছিলাম। আবার আব্বুও দেখলাম যে বাজার থেকে নতুন ডেউয়া নিয়ে এসেছিল। তো এগুলো হচ্ছে ভর্তা করে সাথী আপুদের বাসায় নিয়ে গেলাম। দেন হচ্ছে ঋতুর জন্য নিয়ে গেলাম। তারপর দুপুরবেলা হচ্ছে বাসায় আম্মু বলল যে আমি আসবো, এজন্য আম্মু গাছ থেকে কোনো লেবু পারেনি, কারণ আমি লেবু পারবো আর ভিডিও করবো এজন্য। আবার ঢাকাতে যাওয়ার সময় দেখেছিলাম আব্বু এই পুঁই শাকের ডাঁটাগুলো লাগিয়েছিল। তো দুই মাস পরে এসে দেখতেছি যে গাছে পুরা পুঁই শাকে ভরে গিয়েছে। Thanks for watching.